নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। Riya's Daily Lifes তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আজকে বাড়ির ব্লগ না, আজকে যাচ্ছি আমরা একটু ঘুরতে। আমার একটা বান্ধবী, তার সাধের অনুষ্ঠান আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। এখন বাজে সকাল 9টা। স্নান টান করে ঘরে কাজ বাজ করে রেডি হবো এবার। আর যেহেতু অনেকটা দূরের পথ, আর গাড়িতে বাইকে করে যাব, তো একটু তাড়াতাড়ি বেরাবো, কারণ অনুষ্ঠান 12:30 থেকে শুরু হবে। তো সাধের অনুষ্ঠানে যেহেতু যাচ্ছি, যদি অনুষ্ঠানটাই না দেখলাম তো কেমন লাগে, এই জন্য একটু সকাল সকাল বেরানোর চেষ্টা করছি। তবে এখনও সেজে গুজে রেডি হয়ে বেড়াতে বেড়াতে 10:30 11টা বেজে যাবে। তো চলো যাওয়া যাক, সারাদিন কী করছি না করছি, কীভাবে কাটালাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, যে বললাম যে আমার একটা বান্ধবী বন্ধু দুটোই, তোমাদের সঙ্গে তো এর আগে যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা সবাই জানো, আমরা যখন ফার্স্ট বিয়ের পর হানিমুন গেলাম দার্জিলিং, তো তখন ওদের সাথে আমাদের শেয়ার গাড়িতে আলাপ হয়। আর তারপর থেকেই খুব ভালো বন্ধুত্ব, একসাথে হোটেল নেওয়া, একসাথে ঘোরা। তারপরে আমরা এই বছর সিকিম যাই একসাথে। তো সেখান থেকেই আমাদের অ্যানিভার্সারিতে হয়, তারা আসে। তার আগেও আমরা তাদের বাড়ি গেছি, তারা আমাদের বাড়ি এসছে। মানে খুব একটা ভালো সম্পর্ক, এরকম সম্পর্ক কিন্তু খুব কমই তৈরি হয়। তো সেই বন্ধু বান্ধবী দুজনেই। আর আমি একটা বিষয় কি, আমার নামও রিয়া, ওর নামও কিন্তু রিয়া। তো যাই হোক, চলো ওখানে যাই, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো মানে অনেকগুলো শাড়ি সিলেক্ট করার পর তারপরে গিয়ে ওই একটাও না পরে এই মালবেরিটা আমি কিনেছিলাম বেশ কয়েক মাস হয়ে গেছে। এরকম একটা নীল আর এরকম একটা কচি কলা পাতা। তো কোন পরা আর হয়নি, সেমন কোনো অকেশন পাইনি বলে আর পরা হয়নি। তো আজকে ভাবছি পরবো। তো কি জুয়েলারি পরবো সেটাই ভাবছি। সোনার জিনিস তো কিছু পরে যাব না, যেহেতু অনেকটা দূরের রাস্তা, আর এই জন্য সোনার জিনিস কিছু পরে যাব না। তো ভাবছি এই গোল্ড জুয়েলারিগুলো দিয়ে পরবো, মানে সিটি গোল্ডের যেগুলো, নাকি এগুলো পরবো। তো এই জুয়েলারি না আমি না কখনো পরিনি, কালকে কি শখ হলো কিনে নিয়ে আসলাম। তো দেখি পরে ফার্স্ট দেখবো কেমন লাগে, যদি ভালো না লাগে তো এটাই পরবো। আর এই যে হলো তোমার দাদার মাঞ্জাবি, একদম ম্যাচিং ম্যাচিংটা ছিল, কিন্তু সেটা না একটু টেরিকটের, তো গরম হবে বেশি, এই জন্য আমি বললাম না থাক, ওটা দরকার নেই, একদম ম্যাচিং হওয়ার দরকার নেই, অনেকটা একই রকম। তো চলো আমি এখন রেডি হব, রেডি হয়ে নি, রেডি হয়ে তোমার সাথে কথা বলছি। আমি সাজগোজ করিনি, শুধু চুলটা আমার একটা বোন বেঁধে দেবে, ওকে বলেছি চুলটা এসে একটু বেঁধে দিতে। খুব বেশি সেমন কিছু বাঁধবো না, কারণ বাইকে যাব তো হেলমেট পরবো, তবুও একটু খোপা করবো। তো চলো সাজগোজ করে নিই, একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর তোমাদের দাদাভাই দিকে গাড়ি ধুচ্ছে, তোমরা গাড়িতেই যাবো। তো গাড়িটা ধুয়ে পরিষ্কার করছে, কালকে বৃষ্টি হয়েছিল তো গাড়িটা নোংরা হয়ে গেছে। তো চলো টাটা।
একটা জিনিস শেয়ার করা হয়নি, যা স্বাদের অনুষ্ঠান যেন তাকে তো কিছু গিফট দেবো না কি। তো এই যে এই শাড়িটা আমি কালকে কিনে এনেছি ওর জন্য। শাড়িটার কালারটা কিন্তু খুব মিষ্টি, ফোনে যতটা দেখাচ্ছে তার থেকেও আরও অনেকটা বেশি ডিপ, তো অনেকটা এরকম টাইপের। আমি আর পুরো খুললাম না। শাড়িটা খুব ভালো লাগছে, আরও তো একটু উঁচু লম্বা, ওকে পরলেও আশা করি ভালো লাগবে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এর সঙ্গে তো আলতা সিঁদুর আছেই, সে তো নেবই। তো এই যে শাড়িটা, আমার দাদা এখানে নেই, নাহলে ওকে দিয়েই ধরাতাম। তো এই যে হলো শাড়িটা। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বেশি আর বক বক করবো না, রেডি হয়ে তারপরে আবার আসছি। তো এই দেখো একদম আমি পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এত দেরি হয়ে গেছে রেডি হয়ে যে কটা ভিডিও করবো তার একদমই সময় নেই। জাস্ট একটুখানি একটা ভিডিও নিয়ে নিলাম, কারণ আর যেতে যেতে তো হেলমেট পরা থাকবে, রাস্তায় আর ভিডিও করা হবে না। তো কেমন লাগছে জানিও। আর সেই গোল্ড জুয়েলারিগুলোই পরেছি, ব্লুগুলো কেন জানি না ভালো লাগছিল না। তো কেমন লাগছে জানিও। তো আর এদিকে দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এটা হলো আমাদের স্কুটি, আর এটা নিয়েই আমরা সব জায়গায় যাই, যেখানেই ঘুরতে যাই, মানে খুব দূরে না হলেও, যেমন ধরো দীঘা বলো, বকখালি, শান্তিনিকেতন, এর আগে মানে প্রত্যেকটা জায়গায় আমরা স্কুটি করেই ঘুরে বেড়াই দুজনে। খুব ভালো মানে একটা মুহূর্ত এটা আমাদের। আমরা মাঝে সাঝেই দুজনে কিন্তু বেরিয়ে পড়ি কোথাও না কোথাও ঘুরতে। আর এইটুকুই তো সঙ্গে থাকে বলো, ঘোরা খাওয়া। তো আমরা দুজনে মিলে মানে অনেক প্রেশারের পর, টেনশানের পর যখন দুদিনের জন্য একটু রিল্যাক্স হতে বেরাই না আমাদের এই বাহনটাকে নিয়ে, তখন মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। স্কুটি না থাকলে সত্যি বলতে আমাদের জীবনে সুখটাই থাকতো না। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় বন্ধু। তো যাই হোক চলো দেখো আমরা এখন কিন্তু পৌঁছেও গেছি, আর ওর মানে রেডি হচ্ছিল, তার জন্য আমরা একটু বসেছিলাম এখানে। আমি বললাম ও রেডি হচ্ছে, ডাকছিল, আমি বলছি না তুমি রেডি হয়ে নাও, আমরা এখানে রয়েছি। তো এখানে আমরা বসে বসে একটু গল্প করছিলাম, তোমার দাদা যেন কী একটা বলছিল সেটাই শুনছিলাম, কিন্তু পাশে অনেক আওয়াজ হচ্ছিলো, এই জন্য আমি কথাগুলো কেটে দিলাম। আর এই দিকে দেখো সেই আমাদের মিষ্টি মেয়ে, যার আজকে স্বাদ খুব সুন্দর লাগছিল তা ওকে। ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি, মা বাচ্চা সবাই যেন ভালো থাকে, সুস্থভাবে হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। ও যেন সুস্থ থাকে এবং যে আসছে সেও যেন সুস্থ থাকে, এটাই প্রার্থনা।
এইদিকে তাকাবেন, হ্যাঁ। শঙ্খ কোথায় গেল?
হ্যাঁ, তাকাও, এদিক তাকাও।
মাথায় হাতটা দিয়ে এদিকে একটু তাকান, এদিকে মাথায় হাতটা দাও।
শঙ্খ আমি বাজাবো?
ও সবার হাতটা অন্য না দাদা।
শঙ্খ।
ওইদিকে তো আশীর্বাদ পর্ব চলছে, আর তো আমি তোমার দাদাকে বললাম বাড়ি থেকে তো কোনো ফটো ফটো তোলা হয়নি, তো আমাকে একটু এখান থেকে কটা একটু ভিডিও করে দাও না গো। তো বললো চলো। আর ওদের বাড়িটা আশেপাশে না পুরো জঙ্গল, আমার দেখে বেশ ভালোই লাগছিলো। তো এখানে আমরা এসে কিন্তু না একটু ভিডিও করছিলাম, তারপরেই খেতে বসালো। তো আমরা বেশি লেট করবো না, কারণ অনেকটা দূর থেকে গেছে, আবার অনেক আসতে হবে, এই জন্য দেখো আমরা একদম খেতে বসে গেছি।
আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ড্রেস নিয়ে, তখন আর ভিডিও করা হয়নি, সবাই মিলে গল্প করছিলাম। এই যে আমরা এখন বেরিয়েও পড়ছি। আবার আসবো খুব তাড়াতাড়ি, বেবি হয়ে যাওয়ার পর পুচকুকে তো দেখতে আসতেই হবে। তো এইভাবেই পুরো দিনটা কাটালাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। একদম ছোটোখাটোর মধ্যে দিয়ে শেয়ার করলাম, কারণ বেশি লং ভিডিও তো কেউই এখন দেখতে চায় না, আর এই জন্য ছোটোখাটোর মধ্যে শেয়ার করলাম। আজ তাহলে আসি, টাটা, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।